বাকশাল কায়েমের পথে অনেক দূর এগিয়েছে সরকার, বললেন মির্জা ফখরুল। এদিকে জুনের মধ্যে ঋণ খেলাপিদের তালিকা দিতে হবে, বললেন সাকি। জানাবো জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা মার্কিন ভিসা নীতি প্রয়োগ নয়, বললেন কাদের। আর জানাবো গোপন কক্ষে ব্যালটের সিল, পোলিং এজেন্টকে কারাদণ্ড। এবং সর্বশেষ জানাবো জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞার বিষয়ে আগেই জানিয়েছিল যুক্তরাষ্ট্র, বললেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাকশাল কায়েমের পথে অনেক দূর এগিয়েছে সরকার, বললেন মির্জা ফখরুল। একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, একদলীয় বাকশাল কায়েম করতে সরকার অনেক দূর এগিয়ে গেছে, এটা তাদের সুকৌশল। গণতন্ত্রের আলখেল্লা পরে নির্বাচন নাটক দেখাচ্ছে, এটা কোনো নির্বাচন হচ্ছে না। গত পনেরো বছরে যে অপকর্ম করেছে সেই ভয়ে তারা সুষ্ঠু ভোট দিতে পারে না। এখন যে উপজেলা নির্বাচন হচ্ছে তাতে জনগণের সায় নেই। প্রকৃত অর্থে এর মাধ্যমে কোনো জনগণের রায়ের প্রতিফলন হচ্ছে না। তিনি বলেন, আমরা বারবার বলেছি ক্ষমতায় যেতে চাই না, একটা সুষ্ঠু নির্বাচন চাই, ভোটের অধিকার চাই। এতে আওয়ামী লীগের এত ভয় কেন? কারণ তারা যে অপকর্ম করেছে এগুলো তন্ন তন্ন করে খুঁজে বের হবে সেই ভয়ে। স্বাধীনতা আন্দোলনের মূল দাবি ছিল গণতন্ত্র, সেই চেতনা আওয়ামী লীগ ধ্বংস করেছে। এখন আবার একদলীয় শাসনের দিকে যখন আওয়ামী লীগ নিয়ে যেতে চায়, তার মূল বাধা বিএনপি। তরুণ সমাজ কোথায়? দেশের এই অবস্থায় তাদের মধ্যে কি কোনো আলোড়ন কাজ করে না? এমন প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, আমরা অন্য কোনো পথ চিনি না, আন্দোলনের বিকল্প নেই, জনগণকে বেরিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ পরিবার সহ মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন এমন তথ্য তুলে ধরে তিনি বলেন, এখানে কেস দেখানো হয়েছে গণতন্ত্র বিনষ্ট, দুর্নীতির দায়। সরকার বিরোধী দলের নেতাকর্মীদের দমন করতে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠান ব্যবহার করেছে। এমনকি সাংবাদিকদের লেখার ও মত প্রকাশের স্বাধীনতা নেই। দুর্নীতি এমন পর্যায়ে গেছে, এমন মন্তব্য করে তিনি বলেন, দুর্নীতি আর লুটপাটের সাথে যারা জড়িত তাদেরকে ব্যাংকগুলোর দায়িত্ব দিয়েছে। পুরো দেশের সম্পদ লুটপাট করছে তারা। আমরা কখনো যেন হাল না ছাড়ি, বুকে বল নিয়ে চলে নেতাকর্মীদের প্রতি এমন প্রত্যয় ব্যক্ত করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের স্যাংশনে অনেক খুশি হয়েছে, কিন্তু এটার একটা বিভ্রান্তি র্যাবের উপর এ ধরনের দেওয়া হয়েছে, তাতে তাদের কিছু হয়নি, তারা তাদের অপকর্ম থামেনি। আমার ঘর যদি নিজে সামলাতে না পারি, কেউ এসে সামলে দিবে না। নিজেদের শক্তি নিয়ে এদেরকে পরাজিত করতে হবে। উৎখাত করব কেন? ভোটের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করব যদি সুষ্ঠু নির্বাচন হয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে সকলকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, এই ভয়াবহ দানবীয় সরকারকে পরাজিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ।
জুনের মধ্যে ঋণ খেলাপিদের তালিকা দিতে হবে বললেন সাকি। আগামী জুন মাসের মধ্যে ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ করার দাবি জানিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, চলতি অর্থ বছরের মধ্যে ঋণ খেলাপিদের তালিকা প্রকাশ না করা হলে বিপুল জনগণের শক্তি নিয়ে বাংলাদেশ ব্যাংক ঘেরাও করা হবে। জুনায়েদ সাকি বলেন, বাংলাদেশ ব্যাংক একটি বিশেষ নিরাপত্তা ব্যবস্থার অধীনে পরিচালিত প্রতিষ্ঠান, এজন্য বাইরে থেকে এই নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের ভেতর থেকে লুটপাট ও অর্থ পাচার হয়ে যাচ্ছে। জনগণের টাকা নিরাপত্তার কাজে নিয়োজিত স্বশাসিত প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক আজ রাজনৈতিক নির্দেশনায় পরিচালিত প্রতিষ্ঠান হয়ে গেছে। তিনি বলেন, পনেরো বছরের ব্যবধানে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। অবলোপন ও মাফ করা ঋণের হিসাব খেলাপি ঋণ চার লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। কোনো সাধারণ মানুষ ঋণ খেলাপি নয়, কথিত ফকির দরবেশরা এ টাকা লুটপাট করেছে। আর বাংলাদেশ ব্যাংকের যাদের দায়িত্ব ছিল এই টাকা রক্ষা করা, তার দায়িত্ব পালন না করে এই লুটপাটের সহায়তা করেছেন। বাংলাদেশ ব্যাংকের হিসাবে আগের অর্থ বছরে রপ্তানিকারকরা নয় বিলিয়ন ডলার অর্থ দেশে আনেননি। চলতি অর্থ বছরের নয় মাসে দেশে আনেননি নয় বিলিয়ন ডলার। এই অর্থ দেশের শ্রমজীবী মানুষের উল্লেখ করে জুনায়েদ সাকি বলেন, ব্যাংকিং চ্যানেলে আমদানি রপ্তানির আড়ালে টাকা পাচারকারীর তালিকা প্রকাশ করতে হবে। গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বলেন, অবলোপন ও মাফ করা ঋণ সহ দেশে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়াবে চার লাখ কোটি টাকা। ব্যাংক লুটপাট করার কারণে এটা হয়েছে। এই লুটপাটের সুবিধা করার জন্য ব্যাংকে এক পরিবারে চারজন পরিচালক হয় ব্যবস্থা রাখা হয়েছে, যাতে পাচার ও লুটপাট করতে সুবিধা করা যায়। তিনি বলেন, খারাপ ব্যাংকগুলোকে ভালো ব্যাংকগুলোর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। খারাপ ব্যাংকের পরিচালকের বিচার না করে ভালো ব্যাংকগুলোকে খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা মার্কিন ভিসানীতি প্রয়োগ নয় বললেন কাদের। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভিসানীতি প্রয়োগ নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের ভিসানীতি নয় বরং অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্টের আওতায় পড়েছে। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের মিশনকে জেনারেল আজিজের বিষয়ে অব্যাহতি করা হয়েছে। জেনারেল আজিজের বিষয়ে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা ভিসানীতি প্রয়োগ নয়, এটি অ্যাপ্রোপ্রিয়েশন আইনের প্রয়োগ। এটা নিয়ে আমি আর কিছু বলবো না, এ নিয়ে আমাদের পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন। আমরা এতটুকুই জানি, এতটুকুই বললাম। দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে উল্লেখ করে কাদের বলেন, ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক। রক্তপাত ছাড়া বিএনপি আমলে কোনো স্থানীয় সরকার নির্বাচন হয়নি। বিএনপি সরকারকে উদ্দেশ্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বাকশাল একক কর্তৃত্ববাদী কোনো দল নয়, এটা জাতির প্রয়োজনে তখনকার বাস্তব অবস্থায় একটি জাতীয় দল। এটা একদলীয় কোনো শাসন নয়, জাতীয় এই দলের নির্বাচনের ব্যবস্থা ছিল। মির্জা ফখরুল সাহেবরা যতই মিথ্যাচার করুক, তথ্য প্রমাণ আছে। জিয়াউর রহমান বিশেষভাবে বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য পদ লাভ করেছে। বাকশালের কমিটিতে একাত্তর নম্বরে তার নাম ছিল। মিথ্যাচার করে লাভ নেই।
গোপন কক্ষে ব্যালটে সিল পোলিং এজেন্টকে কারাদণ্ড। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়েছে। উপজেলার একটি কেন্দ্রীয় গোপন কক্ষে ব্যালটে সিল মারার সময় মাহবুব মিয়া নামে এক পোলিং এজেন্টকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালত তাকে কারাদণ্ড দেন। একই সঙ্গে দায়িত্ব অবহেলার প্রমাণ পাওয়ায় ভোট কক্ষে দায়িত্বরত সহকারী প্রিসাইডিং অফিসারকে নির্বাচনের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জানা গেছে, মাহবুব ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাহাবুদ্দিন বেগ শাপলুর পোলিং এজেন্ট হিসেবে কাজ করেছিলেন। মঙ্গলবার দুপুরে আখাউড়া শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ কেন্দ্রে গোপন কক্ষে গিয়ে অন্য ভোটারের ব্যালট পেপারে তিনি সিল মারছিলেন, সেখানে তাকে আটক করা হয়। পরে মাহবুব মিয়াকে সাত দিন বিনাশ্রম কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালত। বিষয়টি নিশ্চিত করে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেলিম শেখ। জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞার বিষয়ে আগেই জানিয়েছিল যুক্তরাষ্ট্র, বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার বিষয়টি জনসমক্ষে আনার আগে ওয়াশিংটনে bangladesh দূতাবাসকে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। তবে যুক্তরাষ্ট্রের ঘোষিত ভিসানীতি নয়, অন্য অ্যাক্টের অধীন তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে bangladesh এর সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অযোগ্য ঘোষণার কথা জানানো হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে এবং দুর্নীতি দমন, সন্ত্রাস দমন ও আন্তর্জাতিকভাবে অন্যান্য ক্ষেত্রে একসঙ্গে কাজ করছি। আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার বিষয়ে সরকার কোনো ব্যবস্থা নেবে কিনা তা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এটি সেনাবাহিনীর বিষয়, আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক ঢাকা সফরের বিষয়ে এক প্রশ্নের উত্তরে হাসান মাহমুদ বলেন, ডোনাল্ড লু এসে বলে গেছেন দুই দেশের মধ্যে অস্বস্তি আছে, এমন বিষয়গুলো পাশে রেখে তারা সম্পর্ক এগিয়ে নিতে চান। আমরাও তাদের একই কথা বলেছি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, দুর্নীতির বিরুদ্ধে সরকার জিরো টলারেন্সের নীতি গ্রহণ করেছে এবং আওয়ামী লীগের অনেক সংসদ সদস্য দুর্নীতির অভিযোগে কারাগারে গেছেন। মন্ত্রী বলেন, বিএনপি আন্দোলনে না পেরে এখন ব্যাটারি চালিত রিকশার মধ্যে ঢুকে পড়েছে। তারা এখানে ভর করেছে, মানুষকে মানুষের বোঝা টানা থেকে বেরিয়ে আসতে হবে, তবে এখানে নিয়ন্ত্রণ দরকার, আমরা সেটাই চাই। ভারতের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের নিখোঁজের বিষয় জানতে চাইলে হাসান মাহমুদ বলেন, বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে, দুই দেশের গোয়েন্দারা কাজ করছেন, কি ঘটেছে তারা বলতে পারেন। ভারতের নির্বাচনী জনসভায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল bangladesh এর প্রসঙ্গ টেনেছেন। এ নিয়ে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারতের নির্বাচনী জনসভায় কে কি করলো সেটা তাদের অভ্যন্তরীণ বিষয়। নির্বাচনী জনসভায় অনেকে অনেক কিছু বলে, এটা আমাদের কোনো বিষয় নয়। তিনি বলেন, বৈশ্বিক সংকটে bangladesh এর অর্থনীতি অগ্রসরমান, দেশ এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবীতে খাদ্যের দাম বেড়েছে, ইউরোপে বেড়েছে, বৈশ্বিক পরিপ্রেক্ষিতে আমাদের এখানেও পণ্যের দাম বেড়েছে। bangladesh বিশ্ব থেকে বিচ্ছিন্ন কোনো দেশ নয়, তবে সরকার সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, টানা চতুর্থবারের মতো সরকার গঠনের পরিপ্রেক্ষিতে আশিটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে। একই সঙ্গে বত্রিশটি আন্তর্জাতিক সংস্থা অভিনন্দন জানিয়েছে, বিশ্ব সম্প্রদায় প্রধানমন্ত্রীর সঙ্গে কাজ করতে চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।